অগাস্টে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে পাকিস্তানে দুইটা টেস্ট ম্যাচ খেলতে যাবে বাংলাদেশ দল। বিশ্বকাপ টি টোয়েন্টির পর দেশের ক্রিকেটে সব ব্যস্ততা আসন্ন এই সিরিজকে ঘিরেই। পাকিস্তানের দুই টেস্টকে মাথায় রেখেই চট্টগ্রামে লাল এবং সবুজ দলে ভাগ হয়ে দুই দিনের প্রস্তুতি ম্যাচ খেলেছে মুমিনুল, মুশফিক, মিরাজরা। এদিকে আন্তর্জাতিক টেস্টের আগেই অস্ট্রেলিয়ায় পাকিস্তান এ দলের বিপক্ষে দুইটা চার দিনের ম্যাচ খেলছে বাংলাদেশ এইচপি দল। সেখানেও আছেন সাদমান ইসলাম, mahmudul hasan joy এবং shahadad hossain dipu র মতো ক্রিকেটাররা। চট্টগ্রামে দুই দিনের প্রস্তুতি ম্যাচ স্বাভাবিকভাবেই ড্র হয়েছে। অবশ্য প্রস্তুতি ম্যাচে ফলাফল কখনোই মুখ্য নয়, মুখ্য ক্রিকেটারদের প্রস্তুতি। আর এই জায়গাতেই সফল চট্টগ্রামের দুই দিনের প্রস্তুতি ম্যাচ। সাগরিকায় দুই দিনের ম্যাচে সবুজ দলের হয়ে সেঞ্চুরি করেছেন টেস্টে টাইগারদের অবিচ্ছেদ্য অংশ muminul hoque. প্রিয় মাঠে একশো তেইশ রানের ইনিংস খেলেছেন মুমিনুল। এছাড়াও একই ম্যাচে রান পেয়েছেন মুশফিকুর রহিমও। আউট হওয়ার আগে মুশফিকের করা আটচল্লিশ রানও বাড়াবে তার আত্মবিশ্বাস। শুধু চট্টগ্রামে নয়, বাংলাদেশের ছেলেরা অস্ট্রেলিয়াতেও ভালোই খেলছে। পাকিস্তান শাহিনের বিপক্ষে প্রথম টেস্টে বড় ব্যবধানে হারার পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ এইচপি ইউনিট। দ্বিতীয় চার দিনের ম্যাচে আগে ব্যাটিং করে এইচপি করে দুশো আটান্ন রান। এরপর বোলিং করতে নেমে পাকিস্তান শাহিনকে চেপে ধরে বাংলাদেশের বোলাররা। প্রথম চার দিনের ম্যাচে দুই ইনিংস খেলে পাকিস্তানের মাত্র ছয়টা উইকেট ফেলাতে পেরেছিল এইচপির বোলাররা। সেখানে দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসে শাহিনকে মাত্র একশো উনআশি রানে অল আউট করেছে বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিট। প্রথম ইনিংসে উনআশি রানের লিড পেয়েছে এইচপি। এরপর দ্বিতীয় ইনিংসেও ভালো শুরু পেয়েছে ব্যাটাররা। ডারউইনে দ্বিতীয় চার দিনের ম্যাচের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেটে উনআশি রান। ম্যাচের দুই দিন বাকি থাকতেই একশো তেষট্টি রানের লিড পেয়েছে এইচপি। ম্যাচের লাগাম যে এখন বাংলাদেশের হাতেই তা বলা যায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শুধু ম্যাচে যে বাংলাদেশ লড়াই করছে তা নয়, অস্ট্রেলিয়ায় ব্যক্তিগত পারফরমেন্সেও বেশ উজ্জ্বল এইচপির ব্যানারে যাওয়া ক্রিকেটাররা। দ্বিতীয় চার দিনের ম্যাচের প্রথম ইনিংসে উনসত্তর রান করেছেন mahmudul hasan joy। দ্বিতীয় ইনিংসেও ভালো শুরু পেয়েছেন জয়। বাংলাদেশ জাতীয় দলের ওপেনার দ্বিতীয় দিন শেষে অপরাজিত আছেন উনচল্লিশ রানে। এছাড়াও প্রথম টেস্টে টাইগারদের আরেক ওপেনার সাদমান ইসলাম খেলেছিলেন অষ্টআশি রানের একটা ইনিংস। তরুণ তুর্কি আইস মোল্লা অজিদের দেশে দুই চার দিনের ম্যাচেই পেয়েছেন একটা করে ফিফটির দেখা। অর্থাৎ দেশে কিংবা বিদেশে সাদা পোশাকে বাংলাদেশ ব্যাটারদের প্রস্তুতি ভালোই হচ্ছে, তাতে কোনো সন্দেহ নাই। এদিকে দেশে বিদেশে ব্যাটারদের চেয়ে খুব বেশি পিছিয়ে নাই বোলাররাও। অস্ট্রেলিয়ায় একাত্তর রানে চার উইকেট নিয়ে পাকিস্তানকে দুশোর নিচে অল আউট করতে বড় ভূমিকা রেখেছেন রিপন মণ্ডল। এছাড়াও দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসে রেজাউর রহমান রাজা পেয়েছেন তিনটা উইকেট। চট্টগ্রামে বিশ ওভার বোলিং করে তিনটা উইকেট পেয়েছেন মেহেদী হাসান মিরাজ, আর তাইজুল ইসলাম পনেরো ওভার হাত ঘুরিয়ে পেয়েছেন দুইটা উইকেট। মাস কয়েক আগে ঠিক বিপিএল এবং আন্তর্জাতিক টি টোয়েন্টির ব্যস্ততার মাঝেই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলতে নেমেছিল বাংলাদেশ। গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচে প্রস্তুতি ছাড়া খেলতে নামার মাসুল টাইগাররা দিয়েছিল ম্যাচগুলোতে হেরে। কিন্তু পাকিস্তানের বিপক্ষে ওই একই ভুল আর করছে না বিসিবি। এবার টেস্ট সিরিজকে সামনে রেখে আটঘাট বেঁধে প্রস্তুতি নিচ্ছে ক্রিকেটাররা এবং দেশে বিদেশে এখনও পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটারদের পারফরমেন্স বেশ আশা জাগানিয়া তা বলা যায়। সঙ্গে পাকিস্তান সফর নিয়ে এবার হয়তো আশাবাদীও হওয়া যায়।
Faisal Habib, Cricfrenzy.